আজ এক দাদা এসেছেন আমার কাছে Y seventy two five জির একটা ফোন নিয়ে, ডিসপ্লেটা পুরো ড্যামেজ করে। তো উনি একটু আর্জেন্টলি আমাকে ডিসপ্লেটা পাল্টে দেওয়ার জন্য বললেন যে আপনার কাছে যদি আর্জেন্টলি থাকে তাহলে আপনি পাল্টে দিন। তো আমি দেখলাম আমার স্টক চেক করে একটা Y seventy two five জির একটা কম্বো আমার কাছে ছিল। তো আমি তাড়াতাড়ি যাতে তাকে ফোনটা দিতে পারি সে ব্যবস্থা করার জন্য যখন ফোনটা খুললাম, তো ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এম স্টারের ডিসপ্লে আছে। তো আমি যখন চেক করছি ডিসপ্লেটা, দেখলাম লাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে এবং টাচেও কোনো রকম কাজ করছে না। তো উনি আশা করেছিলেন যে আজকে ফোনটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, কিন্তু আমি দিতে পারলাম না। আমারও খুব খারাপ লাগলো। আপনারা কোনো টেকনিশিয়ান ভাই যদি থেকে থাকেন, এরকম কোনো সমস্যায় পড়ে থাকলে একটু জানাবেন কমেন্ট করে। এখন কোয়ালিটি কম্বো খুবই খারাপ আসছে মার্কেট থেকে, যে কম্বোগুলো আমরা নিয়ে আসছি, হ্যাঁ, যে কোনো কোম্পানির বলতে পারেন, এটা এম এম স্টারের রাজের আছে, কিন্তু তবুও সবই খারাপ মোটামুটি।